আপনারা যেরকম উজ্জীবিত, সন্দ্বীপ উপজেলা বিএনপি উজ্জীবিত।
জি কথা কই কি হইতেন, কি দিয়ে শুরু করতেন? এসব ইয়ে মাইক্রোফোন আনেন না তো।
আমি দক্ষিণাংশের যে সকল স্বেচ্ছাসেবক দল কাজ করছেন আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, আমরা ইতিমধ্যে আমাদের কাছে তথ্য এসেছে দক্ষিণ সন্দ্বীপ এবং কমপ্লেক্স থেকে প্রায় চার পাঁচ হাজার গাড়ির বহর ইতিমধ্যে এদিকে রওনা হয়েছেন। এই মাঠে জায়গা বসাবে না, আপনারা পুরো দক্ষিণ অংশ থেকে পশ্চিম অংশের জায়গায় গাড়িগুলো রাখার ব্যবস্থা করবেন। আপনারা দক্ষিণাংশের স্বেচ্ছাসেবক স্বেচ্ছাসেবক যারা আছেন অত্যন্ত নিষ্ঠার সাথে এবং ধৈর্যের সাথে দায়িত্ব পালন করার জন্য অনুরোধ করছি।
অল্প কিছুক্ষণের মধ্যে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনতা জনাব মোস্তফা কামাল পাশা আমাদের এই পথসভায় যোগদানের জন্য উপস্থিত যাচ্ছেন। তাই আমাদের এই অঞ্চলের যে সকল নেতৃবৃন্দ আসবেন, আপনারা আমাদের সভাস্থলে এসে উপস্থিত হওয়ার জন্য করছি। ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন মুসাপুর ইউনিয়ন বিএনপির বিপ্লবী সভাপতি জনাব শ্রদ্ধেয় সোলাইমান বাদশাহ। জনাব সোলাইমান বাদশাহ, তাকে আমরা অভিনন্দন জানাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশের জাতীয় দল বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ঘোষিত একত্রিশ দফা কর্মসূচি প্রতিষ্ঠার লক্ষ্যে সন্দ্বীপের গণমানুষের নেতা জনতা মোস্তফা কামাল পাশা সাহেব নতুন বাজার আকবরহাটে পথসভা এবং লিফলেট বিতরণ করবেন। আজকের এই পথসভায় দলে দলে যোগদান করে আপনারা আমাদের এই পথসভাকে সফল এবং সার্থক করে তুলুন। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে আজকের জনতা মোস্তফা কামাল পাশাকে সমর্থন জানিয়ে পশ্চিম দিক থেকে একটি বিশাল মিছিল আসছে। আমরা আজকের এই পথসভা থেকে তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আজকের এই পথসভা হে আমানুল্লাহ, সন্তোষপুর, দীর্ঘপুর, কালাবাড়িয়া, এবং জেলাশোলা থেকে হাজার হাজার লোক উপস্থিতি আমাদের এই পথসভাকে জনসমাবেশে রূপান্তর করবেন, ইতিমধ্যে তা দেখা যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি আমানুল্লাহ থেকে একটি বিশাল মিছিল আসছে। আমরা দেখতে পাচ্ছি আমানুল্লাহ থেকে আমানুল্লাহ ইউনিয়ন বিএনপির বিপ্লবী সভাপতি মহিউদ্দিন বাহাদুর, বিএনপির সাধারণ সম্পাদক জনাব আলমগীর মেম্বার সহ যুবদল এবং ছাত্র দলের নেতৃত্বে একটি বিশাল মিছিল আসছে। আমরা করতালির মাধ্যমে আমাদের এই মিছিলকে স্বাগত জানাই।
এই সন্দ্বীপে কোন নেতা আছে? এই নেতা কামাল ভাই, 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 আমার মাটি, কামাল ভাইয়ের ঘাটি, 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 বাহাদুর ভাইয়ের ঘাটি, আলমগীর মেম্বারের ঘাটি। আমানুল্লাহ থেকে আমানুল্লাহ ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি জনাব মহিউদ্দিন বাহাদুর, আমানুল্লাহ ইউনিয়ন বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক আলমগীর মেম্বার, আরিফ মেম্বার, শামীম নজরুল, যুব দলের সংগ্রামী আহ্বায়ক রাফি মাস্টার রাফি, যুব দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ আক্তার আশিক, ইব্রাহিম মেম্বারের নেতৃত্বে বিশাল একটি মিছিল ইতিমধ্যে আমাদের মঞ্চে এসে উপস্থিত হয়েছে।
আজকের প্রোগ্রামের পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। সবাই বলেন জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক, এক হও লড়াই করো। আজকের এই দিন জিয়া তোমায় পাড়া পাড়া, আজকের এই দিন আমানুল্লাহর মাটি, বিএনপির ঘাটি, আমানুল্লাহর মাটি, কামাল ভাইয়ের ঘাটি, আমানুল্লাহর মাটি। ধন্যবাদ সবাইকে।
আপনারা সবাই আমাদের সমাপ্ত অপেক্ষা করুন। কিছুক্ষণের মধ্যে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনতা মোস্তফা কামাল পাশা অবস্থান করবেন। তাই আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে আমাদের সভাস্থলে অপেক্ষা করুন। প্রিয় সন্দ্বীপবাসী, ইতিমধ্যে আমানুল্লাহ থেকে আমাদের আমানুল্লাহ ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের একটি মিছিল এসেছে। আমরা সকল নেতৃবৃন্দকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই যারা এই অক্লান্ত পরিশ্রম করে আমাদের প্রতিটি ওয়ার্ড থেকে নেতৃবৃন্দ এই জনসভাকে সফল করার জন্য আপনারা পরিশ্রম করেছেন। আমরা আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, কিছুক্ষণের মধ্যে আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনতা মোস্তফা কামাল পাশা সাহেব আমাদের মাঝে উপস্থিত হবেন। মঞ্চ দয়া করে আমাদের মঞ্চে যে সকল ভাইরা রয়েছেন, আমাদের মঞ্চ সংকুলনের কারণে আপনারা নিচে অবস্থান করুন। আমাদের নেতৃবৃন্দ মঞ্চে উঠবেন। আপনারা যারা রয়েছেন দয়া করে মঞ্চ থেকে আপনারা নিচে দাঁড়ান, কারণ আমাদের মঞ্চের জায়গার পরিমাণ কম। তাই আপনারা আমাদের মঞ্চ থেকে নেতৃবৃন্দ ব্যতীত যাদের নাম ঘোষণা করা হবে তারা ব্যতীত দয়া করে বিনয়ের সাথে বলছি আপনারা মঞ্চে থাকবেন না, কারণ মঞ্চের ধারণ ক্ষমতা কম, ওয়েট কম, যে কোনো মুহূর্তে মঞ্চ হয়তো ধসে পড়তে পারে। তাই আমাদের আমন্ত্রিত অতিথি এবং যাদের নাম ঘোষণা করা হবে তারা ব্যতীত অন্য কেউ মঞ্চে থাকবেন না।
আমাদের প্রতিটি ইউনিয়নের বিএনপি সভাপতি এবং সাধারণ সম্পাদক থাকবেন। এছাড়া আমাদের উপজেলা এবং জেলা নেতৃবৃন্দ যারা আসবেন তারা আমাদের তাদেরকে মঞ্চায়িত করা হবে।
গাছুয়া ইউনিয়ন ছাত্রদল, গাছুয়া ইউনিয়ন ছাত্রদল এবং ছাত্রদল যুবদল, বিশেষ করে মুরাদ, শিমুল, রাকিব এবং মাওলার নেতৃত্বে, মামুন এবং মাওলার নেতৃত্বে একটি মিছিল এসেছে, আমরা ধন্যবাদ জানাই। মঞ্চে প্রতিটি ইউনিয়নের সভাপতি, সাধারণ সম্পাদক ছাড়া কেউ মঞ্চে উঠবেন না। কোন অবস্থায় ইউনিয়ন বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক, সন্দ্বীপ উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ছাড়া কেউ মঞ্চে উঠবেন না। দয়া করে মঞ্চ থেকে নেমে যাবেন। আমরা আমরা মিটিং এর সৌন্দর্য এবং শৃঙ্খলা রক্ষার্থে আমরা এটি করতে বদ্ধপরিকর। আমরা দেখতে পাচ্ছি আকবরের রাস্তা দিয়ে এখনো গাড়ি আসছে। আপনার দুই পাশে স্বেচ্ছাসেবক যারা আছেন, কোন মোটরসাইকেল এবং গাড়ি এখান দিয়ে আসবে না, বিকল্প রোড আপনাদের তাদেরকে দেখিয়ে দিবেন। স্বেচ্ছাসেবকদেরকে একটু কষ্ট করতে হবে। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে দক্ষিণ সন্দ্বীপ এবং কমপ্লেক্স থেকে চার পাঁচ হাজার মোটরসাইকেল একটি বিশাল বহর আসছে। এই মোটরসাইকেল কোন অবস্থায় এদিকে আসতে পারবে না। আপনারা বাংলা বাজার থেকে পশ্চিম দিকে এবং বাংলা বাজার মাঠে মোটরসাইকেলগুলো রাখার ব্যবস্থা করবেন।
আমাদের দক্ষিণ দিক থেকে মোটর শোভাযাত্রা নিয়ে যে সকল নেতৃবৃন্দ আসবেন, আকবরহাটের ভিতরে যানবাহন রাখার জায়গা নেই, দয়া করে দক্ষিণ দিকে যে সকল নেতৃবৃন্দ আসবেন, বাংলা বাজারে আমাদের ওখানে একটা মাঠ রয়েছে, সেখানে আপনাদের মোটর সাইকেলগুলো রাখবেন, কারণ বাজারের ভিতরে যানবাহন রাখার পর্যাপ্ত জায়গা নেই। দক্ষিণ দিক থেকে আমাদের যে সকল নেতৃবৃন্দ আজকের এই পথসভাকে সফল করার জন্য আছেন, দয়া করে আপনারা মোটর সাইকেলগুলো বাংলা বাজারের পাশে বাংলা বাজারের পাশে একটা মাঠ রয়েছে, সেখানে রাখবেন। আজকে আমাদের।